Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Welcome to my daily lifestyle mini vlog. তো বন্ধুরা, আজকেও চলে আসলাম আর একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে তোমাদেরকে একটা গল্প বলবো, একটা মেয়ের গল্প। তো এই একটা মেয়ের সাথে অনেকগুলা মেয়ের জড়িত হয়ে আছে এই গল্পটার সাথে। তো বন্ধুরা, তোমরা কি বলতে পারবে একটা কালো মেয়ের কি দোষ? তাদের কি মন থাকে না? তারা কি ভালোবাসতে পারে না? এই সমাজে কালো মেয়েদের জায়গাটা অ্যাকচুয়ালি কোথায়, তোমরা কি বলতে পারো? একটা কালো মেয়েই বুঝতে পারে এই পৃথিবীটা কতটা কঠিন। আর যদি কোনো ছেলে ভালোবেসে কালো মেয়েকে বিয়ে করে, বিয়ের পর শুধু এই কালো মেয়েটাই বুঝতে পারে তার শ্বশুর বাড়িতে কতটা কষ্ট বা যন্ত্রণা পেতে হয়, কত রকমের কথা, আঘাত সহ্য করে থাকতে হয়। এরকমও কিছু কথা শোনা হয় যেগুলো কোনোদিনও স্বপ্নেও না ভাবার। তাদের ছেলেকে নাকি জাদুটোনা করে, বশ করে, তাবিজ করে বিয়ে করা, এগুলো কথা শুনেও সহ্য করে থাকতে হয়। অ্যাকচুয়ালি শ্বশুরবাড়িতে কিভাবে একটা মেয়েকে জিন্দা লাশ তৈরি করতে হয় সেটাই খুব ভালো করে জানে। আর যদি আরও হয় কালো, তাহলে তো কথাই ভালো। এমন কোনো মানুষ নেই যে শ্রীকৃষ্ণ আর মা কালীকে ভালো না বেসে থাকে, অথচ তাদের গায়ের রঙও কালো। কিন্তু একটা কালো মেয়েকে কেন এত অবহেলিত?